বিকালবেলা ঘুরতে বের হয়েছিলাম আমি আর আদোয়া বড়ি। পথে মধ্যে এক ভাইয়ের সাথে দেখা, উনি হচ্ছে ওনার ক্ষেত থেকে প্রচুর হচ্ছে ধনিয়া পাতা তুলতেছে, প্রচুর না ঠিক তার জন্য মেবি তুলছে। তো উনি হচ্ছে দেখে আমাকে বলতেছে যে কয়টা ধনিয়া পাতা নেওয়ার জন্য, মানে আচমকা এরকম এক এতগুলো সুন্দর পছন্দনীয় ধনিয়া পাতা গিফট পাইছি, ভীষণই ভালো লাগতেছে। তো হাঁটার হইলো না, ধনিয়া পাতাগুলো নিয়ে আসতেছি। আসার সময় দেখেন আদোয়া বড়ি এরোপ্লেন নিয়ে কত খেলতেছে, খুব ভালো লাগতেছিল। ওর এই দুষ্টুমিটা এর জন্য ক্যামেরা বন্দি করলাম অ্যান্ড আপনাদের সাথে শেয়ারও করলাম। এখন আসলে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কুয়াশা মানে একদম পড়তেছে আর কি। তো আমি এগুলো আইনে একদম মানে বাসা বা মানে ক্লিন করতেছিলাম আর কি, শেকড় সহ ক্লিন করতেছি, because ধনিয়া গাছের যে শেকড় সেটারও অনেক বেনিফিট আছে, হেলথ বেনিফিট। আমি যে পরিবেশটায় আছি মানে যেখানে আছি আর কি, সেখানে প্রচুর শাক সবজি প্রচুর প্রচুর পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, গিফটও পাওয়া যায়, ঠিক আছে। তো এই যে আজকে যেরকম গিফট পাইছি, সামটাইমস অনেকেই হচ্ছে অনেক কিছুই গিফট করে। একদিন তো হঠাৎ করে ঘুম থেকে উইটা দেখি কে যেন হচ্ছে ঘরের সামনে হচ্ছে লাল শাক অনেকগুলো দিয়ে গেছে, কে যে দিয়ে গেছে এখন পর্যন্ত মানে <laughs> জানি না। যাই হোক আলহামদুলিল্লাহ এরকমভাবে পাওয়া যায় আর কি। এখানে আশেপাশে সবাই মোটামুটি অনেক বেশি ভালো। তো আমি যে শিকড় সহ নিতেছি সেটার হেলথ বেনিফিট অনেক আছে, ধনিয়া পাতা এবং ধনিয়া পাতার শিকড়, সেটা আমি স্ক্রিনে লিখে দিব, এখন মুখে বলতে পারতেছি না গুছায়া। আর আমার একটু ঠান্ডা লাগছে, আমার ভয়েস ওভারটা যারা শুনছেন হয়তো একটু বিরক্ত লাগতে পারে, বাট একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কি বলবো, আসলে ধনিয়া পাতার চাটনি তো অনেক বেশি ভাল লাগে। তো ধনিয়া পাতার চাটনি একজন একটা রেসিপি দিছিল, সেখানে আমি বলছিলাম আবল তাবল এটা এটা অ্যাড করার জন্য, সে বলছে না এগুলো দিলে নাকি গন্ধ করবে, মানে ধনিয়া কি কি বলো আমার <laughs> ভয়েস ওভার দেওয়াটা আমার এই ঘরে এত ফাইট হয় গাইস, কি বলবো এই যে। তো যাই হোক, ধনিয়া পাতা ক্লিন করা শেষ। আমি আজকে ব্লগ ভিডিওটা সাজাইছি বেশ কয়েকদিনের ভিডিও বা কর্মসূচি দিয়ে। তো অনেক বেশি চাচ্ছিলাম যে ধনিয়া পাতার চাটনি করে সেই রেসিপিটা শেয়ার করার জন্য, বাট ফাইনালি হচ্ছে ধনিয়া পাতার চাটনি করাও হয় নাই, ভিডিও করা হয় নাই, বা আপনাদের সাথে শেয়ারও করা হয় না। আমি শুধু ক্লিন করে রাখছি, পরে আম্মা দেখলাম বিভিন্ন জিনিসের মধ্যে দিয়ে দিছে, কারণ আমি সন্ধ্যার পরে এটা আনছিলাম তো সন্ধ্যার সময়, আর ওই দিন অনেক রেসিপি ছিল, যার ফলে আমার আমাকে এটা চাটনি করে দেয় নাই। তবে পরবর্তীতে ইনশাল্লাহ ধনিয়া পাতা এখনও হচ্ছে সিজন, আর শীতকাল তো শীতকাল মানে প্রচুর শাক সবজি ধনিয়া পাতা ভরপুর। যারা কিনা ডায়েট করতে চান আমার মনে হয় যে এখনই সুযোগ, সময় সুযোগ আর কি, প্রচুর শাক সবজি খেয়ে ডায়েট করতে পারেন। যেমনটা আমি শুরু করছি, যদিও আমার হচ্ছে খুবই হচ্ছে ইয়া হচ্ছে মানে বেনিফিট কম পাচ্ছি, আমার ওয়েটটা খুবই স্লোলি কমছে, বাট যাই হোক কমছে, তো সেটাই ভেবে ভালো লাগতেছে যে বাড়তেছে না কমতেছে, এটা ভেবে ভালো লাগতেছিল। তো এইখানে আমার ধনিয়া পাতার কাজ কাম মোটামুটি শেষ। এখন দেখতেছেন এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি সুন্দর করে রেডি হয়েছি, সাহেবকে নিয়ে আমরা যাব হচ্ছে বাসা দেখতে, ঠিক আছে। সেজন্য আমাদেরকে একজন হেল্প করবে।
যে হেল্প করবে সে হচ্ছে ব্যাংক টাউনে দাঁড়ায় আছে মোড়ে, বলতেছিল কল দিয়ে। আর আমি আর সাহেব রেডি হয়ে এই যে দেখতেছেন উনিও হচ্ছে সাথে আমার যাচ্ছে। তো আমরা দুইজন যাচ্ছি, ওই ভদ্রলোকের কাছে যাব আর কি। তো এই সেই ব্যাংক টাউনের মানে মেন রাস্তা মোড়, ওই যে সাদা পাঞ্জাবি পরা ভদ্রলোক, ওনার সাথে দুদিন হলো পরিচিত হইলাম। অ্যান্ড ওনার কি ওনারই পরিচিত ভাই ভাই ওনার বাসায় আর কি আমরা বাসা ভাড়ার জন্য যাব। মানে ওই বাসাটা হচ্ছে এরকম যে ইনকমপ্লিট, মানে আমাদের জন্য কাস্টমাইজ করে ওরা হচ্ছে রুম ইয়া করবে, টাইলস বসাবে, এটা এটা দিবে। যদি আমরা বলি যে হ্যাঁ আসবো, অ্যাডভান্স দিব, দেন হচ্ছে যাই হোক। তো উনি আবার একজনের জন্য অপেক্ষা করতেছে, সেই ফাঁকে আমরা একটু চা খেয়ে নিলাম। তো চায়ের মধ্যে বিভিন্ন সুন্দর সুন্দর মশলা দিয়ে ওই ভদ্রলোককে চা বানিয়ে দিছে, পাঁচ টাকা মাত্র, বাট ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আমরা বাসা দেখছিলাম, আসলে বাসা দেখাও চলে আসছি, ওই ওই সময় ভিডিও ধারণ করি নাই। খুবই গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর পরিবেশ ছিল। বাট সামনে হচ্ছে আমার আমি যে বাসাটা নেওয়ার কথা ছিল সেটারই সামনে দুইটা পুকুর, একটা হচ্ছে অ্যাকচুয়াল পুকুর, একটা হচ্ছে মানে জাস্ট অল্প স্বল্প মানে ওই বাড়িঘরের যে ময়লা, ড্রেনের ময়লা পানি জমে ওরকম ইয়া হয়েছে। তো ওনারা বলতেছে এটা নাকি কিছুদিনের ভিতরে ভরাট করে কিছু একটা তৈরি করবে এটা সেটা। তারপরও আমার কেন জানি না মন টানতেছিল না, ভয় লাগতেছিল যে আমার ছোট ছোট বেবিগুলা মানে কি একটা অবস্থা, যদি একটা অ্যাক্সিডেন্ট হয়। আমি আমি অনেক বেশি ভয় পাইছি ওইগুলা দেখে। পরে সাহেবও রাজি না, আমিও রাজি না। তো ওই ভদ্রলোক আমাদেরকে এতটা সময় দিয়ে দেখাইলো, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। বাট ফাইনালি হচ্ছে মানে এত ছোট ছোট পাঁচটা বাচ্চা, সব কয়টাই অবুঝ, আর সাঁতার কি বলবো, মানে কি বলবো, এরকম পচা পানিতে আমরাও যদি পড়ে যাই তাও অন্তত না মরলেও মানে অসুস্থ হয়ে যাব। তো ওখান থেকে হসপিটালে গেছিলাম, ওখানে একটা কাজ করে তারপরে হচ্ছে আসার সময় বিদ্যুৎ বিল দিয়ে, আর এখানে দেখতেছেন যে ওই ফার্মেসিতেও হচ্ছে মেডিসিন নিতেছে। টুকটাক চোখের সামনে যতটুকু কাজ পেন্ডিং ছিল সব কাজ করে তারপরে হচ্ছে ফাইনালি আমরা হচ্ছে স্কুলে গেছিলাম, সেখানেও টুকটাক কাজ করছি। মানে একদিন অনেক কাজ করছি গাইস, বলা মানে কি বলবো। তো ও হচ্ছে ওষুধ নিয়ে নিছে, আমি রিক্সাতে বসে অপেক্ষা করতেছিলাম। তো এখান থেকে চলে আইসা পরে আমার ছেলের আবদুল্লার স্কুলে চলে আসছি। ওখানে ওদের হচ্ছে বার্ষিক কি জানি ক্রিয়া বা অনুষ্ঠানের জন্য ফি, দেন হচ্ছে পরীক্ষা ফি, তারপরে বেতন, সব কিছু মোটামুটি এই বছরে যত কিছু মানে ফি আছিল সব কিছু কমপ্লিট করে দিয়ে আসছি। আর এটা হচ্ছে আমার ছেলের স্কুল, খুব সুন্দর একটা স্কুল। স্কুলটা যেমন তোমার স্কুলে যে বিশাল একটা বড় মাঠ আছে, সেই মাঠটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে। অ্যান্ড এই স্কুলে আবারও দিব ইনশাল্লাহ। স্কুলের ম্যাডাম, সেই ম্যাডাম হচ্ছে আমার বান্ধবী, আমার ছেলে ক্লাসের। তো ওনার সাথে অনেকটা কথা বললাম বাসা বিষয়ে, উনি বলছে ইনফরমেশন লাগাবে এবং ওনার কাছে একটা বাসা আছে অলরেডি, সেটাও দেখতে যাব। হয়তো আজকের দিনটা অনেক বিজি ছিলাম, কালকে ফ্রি আছি, কালকে বাসার রিলেটেড আরও টাইম দিতে হবে। তো এখানে বিশাল বড় একটা টুনা ফিশ দেখতে পাচ্ছেন, সেই ফিশটা প্রায় চার কেজির কাছাকাছি।
তো এটা চার কেজি, হ্যাঁ অলমোস্ট চার কেজি, তো ওইটা নিলাম। তারপরে হচ্ছে একটা কাতল মাছ, সেই কাতল মাছটাও নিলাম, বিশাল বড়। তো এই দুইটা মাছ হচ্ছে কেনাকাটা করলাম, আর অনেক টুকটাক অনেক কিছুই কেনাকাটা করলাম আর কি। এটা বেশ কয়েক দুই তিন দিনের ভিডিও মিলায় কিন্তু আজকে ব্লগ ভিডিওটা সাজাইছি, এর জন্য ওরকম ছন্ন ছাড়া। সব মিলিয়ে I hope আপনাদের ভিডিওটা ভালো লাগার কথা। অনেকটা কষ্ট করে জোড়াতালি দিয়ে তৈরি করলাম। এখানে দেখতে পাচ্ছেন রাতের বেলা পপকর্ন নিতেছি। পপকর্নটা কিন্তু আসলে হেলথের দিক থেকেও ভালো, আর আমার কাছে এটা মানে প্রাইস তুলনায় এটা হেলথ আছে অ্যান্ড বাচ্চারা পছন্দ করে বেশ। তো এখানে হচ্ছে বিভিন্ন মশলা যদি অ্যাড করে খাওয়া যায় তাহলে কিন্তু একটু বেশি মজা লাগে। কিছু কিছু মামারা দেখি হচ্ছে চাট মশলা অ্যাড করে দেয়, কিছু কিছু মামারা আছে দেখি চিনি দেয় অ্যাড করে, মানে উপরে দিয়ে ছিটায় দেয়, বেশ ভালো লাগে। তো ওনারটা হচ্ছে প্লেন ছিল, মুরবি মানুষ, অনেকগুলো পরে আমরা অর্ডার দিয়ে নিলাম পাঁচ ছয়টা মেবি। তো পপকর্নটা আমি নিজেও বাসায় তৈরি করে দিই আর কি বাচ্চাদেরকে। ধরেন বিশ টাকা বা তিরিশ টাকা পপকর্ন যদি নিয়ে আসা হয়, মানে সরি কর্ন যদি আনা হয়, ওটা হচ্ছে রান্নাটাও খুবই সহজ, জাস্ট অল্প একটু তেল একটু লবণ দিয়ে তাপে দিয়ে দিলে কিন্তু হয়ে যায়। সামটাইমস কিন্তু পুড়ে যায় নিচের <laughs> অংশটুকু দিয়ে। তো যাই হোক, এখানে আমরা সবজি বাগানে কিছু সবজিও কিনতেছি, দেখতেছেন শীতের সিজন, একদম মানে মনের মতো বাজার করা যায়, সবজি শাক সবজি সব কিছু পাওয়া যায়। আর আলহামদুলিল্লাহ আমি এমন একটা মানুষ, আমার মানে সবজিতে কোনো কিছুতে না নাই যে এই শাকটা খাবো না বা এই সবজিটা পছন্দ না, আমার কাছে সবই ভালো লাগে। তো এখানে চাল কুমড়া আমরা বেশ কয়েকটা চাল কুমড়া কিনে আনছি। আমরা হচ্ছে চাল কুমড়া যখনই কিনি একটু পরিমাণে বেশি করে কিনি, পাঁচটা দশটা করে কিনি, কারণ চাল কুমড়াটা ঘরে রাখা খাওয়া যায়, এটা বাড়তি হয় না, বাড়তি হইলেও খেতে ভালোই লাগে। চাল কুমড়া হচ্ছে আমরা আর হচ্ছে গরু খাসি তারপরে বড় মাছ ওগুলো দিয়ে রান্না করলে কিন্তু মজা লাগে। মানে চাল কুমড়াটা হচ্ছে এরকম, আপনি যা কিছু দিয়ে রান্না করবেন চাল কুমড়া তখন ওটা দিয়ে কামড় দিলে মনে হয় ওইটারই হচ্ছে একটা অংশ। যেমন গোস্ত দিয়ে রান্না করলে গোস্ত গোস্ত ভাব, মাছ দিয়ে রান্না করলে মাছ মাছ ভাব, বিশেষ করে ইলিশ মাছটা দিয়ে রান্না করে খাইয়ে দেখেন চাল কুমড়াটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে একসাথে বেশি করে কেনার বেনিফিট হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে যে তুলনামূলক কম টাকা দিয়ে পাওয়া যায়। যেমন চল্লিশ টাকা করে পিস যদি হয়, আমি যদি পাঁচ সাতটা আনি তাহলে দেখা যায় ওরা পঁয়ত্রিশ বা তিরিশ টাকা করেও দিয়ে দেয় এরকম। আর কি আর বলবো, এখানে কতগুলো ডাটা নেওয়া হয়েছিল, ডাটাগুলো যদিও বাড়তি, তারপরে ভেতরের অংশটা মোলায়েম ছিল আর কি। তো ফাইনালি হচ্ছে কথা বলতে বলতে আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। I hope আমাদের আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তারপরে টুকটাক হচ্ছে অনেক নয়েজ আসছে আশেপাশে থেকে, বাচ্চাদের নয়েজ, অনেকে আমার বাচ্চাদের নয়েজ ভালো লাগে বলেন, সেজন্য এত সেজন্য এতটা ওয়ারিডও হয় না। আর এখন তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল বা পেজটাকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এতক্ষণ বকবক করছি, বকবক করে আপনাদের কান পচাইছি। মারিয়াম আক্তার, ঢাকা সাভার থেকে ছিলাম। আমার এই ভিডিওটাকে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাইতে পারেন, আর কতটুকু ভালো লাগছে, কোন জায়গাটুকু ভালো লাগছে সেটাও এক্সপ্লেন করে বলতে পারেন। আর যদি ভালো নাও লাগে সেটা অন্তত বলবেন, মানে কিছু একটা বলে যাবেন। হ্যাঁ, আমার সংশোধন হওয়ার দরকার আছে। Thank you so much, bye bye.